আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তা প্রতিদিনের মতো শুরু করে দিলাম নতুন একটি ব্লগ। তো আজকে ব্লগটা শুরু করলাম আমি সকাল থেকেই। সকাল বলতে এখন এগারোটা বারোটা বাজে মনে হয়। তাই এই যে হ্যাঁ, এখন শুরু হলো ব্লগটা। হলো সকালে মেয়েকে নিয়ে কোচিংয়ে যাব, ওকে পড়াইতে লিফটের সমস্যা, তাই সিঁড়ি দিয়ে নামতেছি। দেখেন এই লিফটের বাসার একটাই সমস্যা, লিফটের কোনো প্রবলেম হইলে অনেক কষ্ট হয় যারা উপরের দিকে থাকে। আর আমি যেহেতু ছয়তলায় থাকি, আমার কষ্টটা তো একটু বেশি। তাই এই যে মেয়েকে পড়তে দিয়ে আসলাম, এসে রান্না বসাই দিলাম আর কি। তাই এই পাঁচমিশালি শাক আনছিলাম, ওইটা এখন রান্না করব। আমার কাছে পাঁচমিশালি শাক অনেক ভালো লাগে আর কি। রান্না করলে বোম্বাই মরিচ দিয়ে খাইলে, বাগারে শুকনো মরিচ দিয়ে বাগার দিলে অনেক মজা হয়। তাই বান্ধবীর হাতের রেসিপি, বান্ধবী থেকে রেসিপি শেখা। ও আমার বান্ধবী হলে কিশোরগঞ্জের, ওদের দেশে হইলে যে শীতল রান্না করে চাপা শুটকি দিয়ে তেল ছাড়া একটা তরকারি, আজকে ওইটা রান্না করব। তাই চাপা শুটকি ধুয়ে ভালো করে একদম কাঁচামরিচ রসুন দিয়া আমি ছেঁচে নেব। এটা আর কি আমার ওই মিষ্টি কুমড়ার তরকারিটা। আর এই তরকারিটা সবসময় একটু নরম জাতীয় কোনো তরকারি হইলে ওইটা দিয়া, নরম ধরনের ওইটা দিয়ে রান্না করলে টেস্ট হয়। তাই আমি ওর কাছ থেকে শিখছি মিষ্টি কুমড় দিয়ে রান্না করা যায়। আমি খাইছি ওর হাতে রান্না করা, অনেক মজা হয়। পরে আমি ওর কাছ থেকে শিখছি, আপনার ভাইয়া অনেক পছন্দ করে। আর তো আমি তো আমার তো কথাই নেই, আমি তো ওর এই তরকারিটা সবসময় খেতে পারি। এটা একদম তেল ছাড়া, একদম সিদ্ধ করে ওইটার ভিতরে দিয়ে দেয়, পরে ঢাকা দিয়ে দেয়, একদম ঘ্রাণ বের হয়ে যায়, অনেক সুন্দর। তাই যে আমার মিষ্টি কুমড়োটা, সেটা আমি হলুদ মরিচ লবণ দিয়ে একদম সিদ্ধ করে নিছি। এটার ভিতরে আমি শুটকিটা এখন দিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে দেবো, একটু পরেই হয়ে যাবে আমার মিষ্টি কুমড়া শুটকি শীতল। তাই এই তরকারিটা রান্না করব। আর ভাবছি পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে একটু ভুনা করব, এটা সেহারির জন্য আর কি। তাই এই আর কি, বেশি ঝামেলা করব না। আর ইফতারের জন্য অত বেশি ঝামেলা করবো না। আজকের আপনার ভাইয়া হলে বাইরে ইফতার খাবে, একটা এতিমখানায় দাওয়াত আছে, ওখানে উনি খাবে ইফতার। তাই এই জন্য আর বেশি টেনশন নাই যে আমি আস্তে আস্তে যা কিছু করার করি, অসুবিধা নেই। পুরুষ লোক বাসায় খাইলে একটা টেনশনই থাকে আলাদা, তাই ওই টেনশনটা আজকে নাই। আর যে মেয়েকে পড়তে দিয়ে আসলাম, পরে ওকে গিয়ে আবার নিয়ে আসতে হবে, এই জন্য আর কি একটু করতেছি। তা এখন এই দেখেন পাবদা মাছটা রান্না করলাম, ওটা আমি এখন ধনে পাতা দিয়ে নামাই নেব। তাই এই পাবদা মাছটা তো অনেক বড় সাইজের, এভাবে রান্না করলে মজা হয়। তাই এদিকে আবার একটু ফল কেটে নিতেছি ইফতারের জন্য, যেহেতু মেয়ে মা মেয়েরাই তো খাবো, আর যেহেতু আপনার ভাইয়াও নাই, টেনশনও নাই। তা আজকে তরমুজ নাই, প্রতিদিনের ইফতারে তরমুজ থাকে। আজকে লিফটের সমস্যা, আমি সিঁড়ি দিয়ে উঠতে পারবো না তরমুজ নিয়ে, এই জন্য তরমুজটা আর কি আনলাম না। যাক, আজকে তরমুজ ছাড়াই খাবো, অসুবিধা নেই, ঠান্ডা আছে বাইরে, তেমন পিপাসারই নাই। তাই এই আর কি দুধটা ভিজিয়ে নিচ্ছি, পরে দুধটা জ্বালায় নেবো, ওদিকে ভাত রান্না করব। তরকারি মোটামুটি হয়ে গেছে, এখন টেবিলে ইফতারের ব্যবস্থা করে ফেলাইছি। তাই দেখেন পেঁজুটাও ভেজে নেব। পেঁজু প্রতিদিন এসে না থাকলে কেমন যে যেদিনকে আমি পেঁজু না ভাজি আমার কাছে মনে হয় কি যেন নাই, কি যেন কমতি কমতি লাগে আর কি এরকম। তাই পেঁজুটা বানাইলে বাচ্চারাও খুশি হয়, অনেক বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁজু বানাইলে অনেক টেস্ট হয়। তা আমার মেয়েরা বলে, আম্মু তোমার হাতের পেঁজুটা অনেক মজা হয়, তুমি যেদিন পেঁজু না ভাজো আমাদের ভাল লাগে না, তুমি প্রতিদিন কম হইলেও একটু ভাজবা। তাই আর কি কড়া করে ভেজে নিলাম, গাঢ় কালার করে। দেখেন এই আস্তে আস্তে সব কিছু গুছায় নেব। তা গতকালকের ভিডিওতে দেখছেন যে আমি মার্কেটে গেছিলাম, মার্কেটের ভিডিও করছি অনেক কিছু, কিন্তু বলছিলাম নেক্সট ব্লগে দেখাবো, কিন্তু এটা আর হলো না, অনেক সময় লাগবেই লাগবে, এই জন্য আর ই করলাম না। বাচ্চার যেহেতু আজকে দুইটা পড়া ছিল, দুই জায়গায় দৌড়াদৌড়ি লাগছে, বাইরে কিছু টুকিটাকি বাজার আর করছি করছি, একটু ঝামেলা বেশি হয়েছে, শরীরটাও অসুস্থ। তাই আমি যে কোনো একটা ভিডিওতে দেখাই দেবো আপনাদেরকে কি কি কেনাকাটা হয়েছে এবার ঈদ উপলক্ষে সবারটাই। যাদেরটা দেওয়ার তা ওগুলো তো পাঠাই দিচ্ছি, ওগুলো তো আর দেখাইতে পারবো না। এখন আমার দুই মেয়ে হাজব্যান্ড আমার আমাদেরটা আর কি দেখাবো। তাই মনে কিছু করবেন না, বলছিলাম যেটা এটা করতে পারলাম না, যদি ভুল করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই এই আর কি ইফতারের অল্প কিছু সামান্য কিছু দিয়ে একদম গুছাই ফেলাইছি টেবিলটা। এই আমি তরকারি রান্না করছি, ওইগুলোও এখানে দিছি, ভাত রান্না করছি। আমার আমার মনে হয় ইফতারের এর সময় যাদের গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তারা হাবিজাবি একটু না খেয়ে এক মুঠো ভাত খাইলে তাদের সমস্যা হয় না আর কি। এই শাকটা ভাজি করছি দেখেন, এই পাবদা মাছ রান্না করছি, তারপরে এই যে গরম ভাত একদম, তারপর এই যে মিষ্টি কুমার শীতল রান্না করছি। তাই এই ফল টল টুকটাক দিয়ে আর কি একদম ই করে ফেলাইছি। ছোলাটা বাগার দিছিলাম, এটা দিয়ে শুধু মুড়ি দিয়ে মাখাইয়া আমার মেয়েরা পছন্দ করে, অন্য কোনো মশলা ছাড়া। তাই বাইরে গেছিলাম তখন আমি ফুড প্যালেস থেকে এই খাবারগুলো নিয়ে আসছি, তাই এইগুলো দিয়ে আজকে ইফতারি হবে, এতেই আলহামদুলিল্লাহ। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট।